হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। তত্ত্বকথা বলতে আজকে আলোচনা করব একাদশী নিয়ে। আগামীকাল একাদশী সোমবার, আমলকী একাদশী। শুধু এইটুকুই নয়, এর মধ্যে পারণ সময় কখন বা আমরা আমলকী একাদশী কেন পালন করব, তো তাই নিয়ে আজ আলোচনা করব। তো শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তাছাড়া আরেকটি কথা বলি, আমি এই যে ভিডিওগুলো করি আপনাদের জন্য, যে আপনারা নতুন নতুন কিছু ধর্মীয় তথ্য জানতে পারবেন। তো আপনারা যদি না দেখেন তাহলে আমি ভিডিওটা কি জন্য করছি? তো আপনারা দেখবেন কোনো মন গড়া কথা নেই, সম্পূর্ণ আমি ধর্মগ্রন্থ থেকে আপনাদের সামনে আমি তুলে ধরি। তো আজকের একাদশীটি আপনারা ভাবতে পারেন যে আমি মন গড়া, তবুও না, আমি একাদশীটি তবু এই ধর্মগ্রন্থ থেকে পালন করছি, মানে আলোচনা করছি। এটা হচ্ছে একাদশী মাহাত্ম্য, এটা একাদশী মাহাত্ম্য। তো আমি এইখান থেকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আগামীকাল আমলকী একাদশী সোমবার। তো এই আমলকী একাদশী সম্পর্কে যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণ আলোচনা করেছিলেন। তো কি আলোচনা করেছিলেন তো তাই নিয়ে আপনাদের শোনাবো। তাছাড়া আমি পরশুদিন মানে মঙ্গলবার আপনাদের পালন করতে হবে। তো পারণ সময় হচ্ছে সকাল 6টা 5 থেকে 8টা 46-এর মধ্যে কিন্তু পারণ ছেড়ে দেবেন। এবং আপনি যে পারণ ছাড়বেন, একাদশী পারণের একটা কিন্তু মন্ত্র আছে, আগের ভিডিওতে পেয়ে যাবেন বা শর্ট ভিডিও দেখবেন তার মধ্যে পেয়ে যাবেন। তো কোনো পারণ যখন ছাড়বেন, যে প্রসাদটা নিয়ে আপনি প্রথম আর কি ভক্ষণ করবেন, তো তার আগে একটি মন্ত্র পাঠ করবেন। তা সেই মন্ত্রটি আমি অন্য একটা শর্ট ভিডিও কি আপনারা দেখতে থাকবেন তো পেয়ে যাবেন। এর আগে ভিডিওতে আমি ছেড়েছি একাদশীর পারণ মন্ত্র। তো যাই হোক, কথা বাড়ালাম না। তো আলোচনা করছি যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণ কি আলোচনা করেছিলেন। যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা তো শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে আমি সেই কথা এখন বর্ণনা করছি। এই একাদশীর নাম আমলকি, অর্থাৎ আমলকী একাদশী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। অর্থাৎ আপনি 1000 গরু যদি কাউকে দান করেন, সেই দানের যে লাভ হয় বা পুণ্যি হয়, সেই পূর্ণ ফল কিন্তু আমলকী একাদশী করলে পাওয়া যায়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়।
তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফলাভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। এই রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্বক এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব বা অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালন করার সংকল্প করেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করুন। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে রাত্রিতে একত্রে জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলেন। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে সে প্রবেশ করে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করলেন। ভগবান বিষ্ণু ও একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছু আহার গ্রহণই করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করলেন। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ওই ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্ম নিলেন এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। আর জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান।
ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বশীরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতকগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতামাতা, পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এইরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হলো। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। তারা রাজার কোনো ক্ষতি করতে পারেন না। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কার ভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করেন। এবার রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করেছে? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।